নমস্কার সকলকে। সকলকে স্বাগত। আমরা শুরু করছি আমাদের নিবেদন।
সখী ভাবনা কাহারে বলে। একই বৃন্তে দুটি কুসুম, রবীন্দ্র ও নজরুল। চুরুলিয়ার জোড়া সাঁকো, বঙ্গদেশের জোড়া ফুল। বঙ্গদেশের ভঙ্গ দশা, মাঝখানেতে কাটা তার। রবীন্দ্র আর নজরুলেই সীমান্ত পারাপার। সীমান্ত ভাই কাকে বলিস? ওটা কলঙ্ক রেখা। সঞ্চিতা আর সঞ্চয়িতায় কিছুই হলো না শেখা। সঞ্চিতা আর সঞ্চয়িতায় কিছুই হলো না শেখা।
এই সঞ্চিতা আর সঞ্চয়িতা থেকে কিছু শিখতে চেয়ে আমাদের নিবেদন।
সখী ভাবনা কাহারে বলে।
সখী পাতিসনে শিলাতলে পদ্ম পাতা, সখী দিসনে গোলাপ ছিটে খাসলো মাথা। যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারি হরিচন্দন কমলিমালা। সখী দিসনে লো দিসনে লো বড় সে জ্বালা।
নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে রব চেয়ে কেন নিজে নাহি লব জেনে সার্থকের পথ।
সখী মিষ্টি ও ঝাল মেশা এলো একই বায়, এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়। এ যে শরাবের মতো নেশা, এ পোড়া মলয় মেশা, ডাকে তাহে কুলনাশা।
যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কিঙ্কিনি, আমার প্রেমের বীর্যে করো অশঙ্কিনী। বীর হস্তে বড়মাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণদীপ্তি গোধূলিতে। কভু তারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা, সম্মানের যোগ্য নহে তার, ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার।
বল বল কেমনে নিভায় সখী বুকের আগুন, এলো খুন মাখা তুন নিয়ে খুনেরা ফাগুন। সে যে হানে হুল খুন সুরি, ফেটে পড়ে ফুলকুড়ি, আয় বুড়ো আয় বুড়ি, বুকে ধরে ফুল।
যত বিরহিণী নিন খুন, কাটা ঘায়ে নুন।
দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনি রে, দিগন্তের বক্ষে নিক্ষেপিবে। হে বিধাতা, আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্র বীণা। উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্ধারিত স্রোতে।
বুকে ধরে ঘুণ, বুকে ধরে ঘুণ।
কণ্ঠ হতে নির্ধারিত স্রোতে।
আহ, বুকে ধরে ঘুণ, বুকে ধরে ঘুণ।
কণ্ঠ হতে নির্ধারিত স্রোতে, কণ্ঠ হতে নির্ধারিত স্রোতে।
ধন্যবাদ সকলকে।